আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শাকিল। আমার অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির সাথে একটি ঘিয়া চন্দন কবুতরের জোড়া দিলাম। অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিটি একটি পুরুষ ঘুঘু পাখি আর কবুতরটি একটি মেয়ে কবুতর। আমি এই অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির সাথেই কবুতরের ব্রিডিং করাতে চাই এবং কেমন বাচ্চা পাওয়া যায় সেটা দেখতে চাচ্ছি। আমার এই ভিডিওর সাথেই থাকুন পরবর্তী আপডেট পেতে যে এদের থেকে কেমন বাচ্চা পাওয়া যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শাকিল। আমার অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির সাথে একটি ঘিয়া চন্দন কবুতরের জোড়া দিলাম। অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিটি একটি পুরুষ ঘুঘু পাখি আর কবুতরটি একটি মেয়ে কবুতর। আমি এই অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির সাথেই কবুতরের ব্রিডিং করাতে চাই এবং কেমন বাচ্চা পাওয়া যায় সেটা দেখতে চাচ্ছি। আমার এই ভিডিওর সাথেই থাকুন পরবর্তী আপডেট পেতে যে এদের থেকে কেমন বাচ্চা পাওয়া যায়। ধন্যবাদ।